দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আমি সিরাজগঞ্জ রোড এক্সচেঞ্জের কাজ দেখতে আমি এই পাবনা এবং রাজশাহী রোডের মাঝখানে যে অঞ্চলের কাজ হচ্ছে, আমি সেই কাজ দেখাতে এখানে উপস্থিত হয়েছি। এখন যে কাজটা হচ্ছে তা হলো ক্যাপ গার্ডারের কাজ। পাইলিংয়ের কাজ হয়েছে, পিলারের কাজ হয়েছে, এখন শুধুমাত্র ক্যাপ গার্ডারের কাজ হচ্ছে। এই ক্যাপ গার্ডারের পরেই আই গার্ডার তুলে দেওয়া হবে। তখন ইন্টারচেঞ্জের আদলটা সম্পূর্ণভাবে বোঝা যাবে। প্রিয় দর্শক, অন্যান্য এরিয়ারেও ক্যাপ গার্ডারের কাজ সম্পূর্ণ হয়েছে, শুধুমাত্র এই অঞ্চলের কাজ একটু দেরিতে হচ্ছে, কিন্তু তারপরেও 3-4টা বাদ দিয়ে প্রায় সবগুলো কাজ শেষ হতে চলেছে। দেখুন, এগুলো সবই ক্যাপ গার্ডারের কাজ এগিয়ে চলছে। বিস্তীর্ণ মাঠে তারা মাপ করে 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 কোথায় কোনটা বসাতে হবে ঠিক সেইভাবে লাইন করে তারা অলরেডি বসিয়ে ফেলেছে এবং এখন সাবকন্ট্রাক্টর দিয়ে তারা ক্যাপ গার্ডারের কাজ করে চলেছে। প্রিয় দর্শক, আজকে প্রচণ্ড গরম, সারা দেশেই অত্যন্ত তাপ বৃদ্ধি পেয়েছে। তার মধ্যে এই অঞ্চলে একদম বাতাস নেই, বিস্তীর্ণ অঞ্চল ফাঁকা, যার কারণে প্রচণ্ড গরম, কোথাও কোনো গাছ গাছালি কোনো কিছু নাই। প্রিয় দর্শক, এই যে দেখছেন আই গার্ডার, এই ক্যাপ গার্ডারের পরেই আই গার্ডারের কাজ। আমি রাজশাহী রোডের কাছাকাছি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি
কেন মাঠের ছবি লাও যাবি না? ওর কাজ চলবে ওটি।
পূর্ব দিকে মুখ করে। এটা রাজশাহী রোড থেকে দক্ষিণ দিকে।
Masud Bogura. হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে ইন্টারচেঞ্জের কাজ দেখালাম রাজশাহী পাবনা রোডের কর্নারে।
কত একমাত্র আমারই আছে সবচেয়ে বেশি ভাই।
প্রিয় দর্শক, এত বড় কাজ একদিনে দেখানো সম্ভব নয়, সেই জন্য আমি এক এক কর্নার এক এক দিকে দেখাই। যদি আপনাদেরকে ভালো লাগে বা দেখে বুঝতে পারেন কাজ কতটুকু এগোলো, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।